I am Muslim.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বিশাল জয়ের পর নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এখন কীভাবে নেতৃত্ব দেবেন সেদিকে মনোযোগ দেওয়া শুরু করেছেন।
I am young, despite my best efforts to grow older.
মাত্র ৩৪ বছর বয়সে এই বিশাল বিজয় এনে তিনি শুধু নিউ ইয়র্ক নয়, বরং পুরো আমেরিকার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন। বুধবার সকালে নির্বাচনের পরদিনই কুইন্সের ফ্লাশিং মিডোস করোনা পার্কে প্রথম সংবাদ সম্মেলনে মামদানি বলেন, প্রচারণার কবিতা শেষ হয়েছে, এখন শুরু শাসনের গদ্য।
After all, the conventional wisdom would tell you that I am far from the perfect candidate.
এই এক বাক্যেই তিনি জানিয়ে দিলেন, এখন সময় কাজের, পরিবর্তনের, প্রতিশ্রুতি পূরণের। কিন্তু জয়ের এই উচ্ছ্বাসের মধ্যেই ছায়া ফেলেছে এক রাজনৈতিক ঝড়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি মামদানির এই উত্থানে ক্ষুব্ধ, ঘোষণা দিয়েছেন নিউ ইয়র্কের উন্নয়ন তহবিল বন্ধ করে দেওয়া হবে, এমনকি প্রয়োজনে সেনা পাঠানোও হতে পারে। এমন হুমকির পরও নির্ভীক মামদানি দৃঢ় কণ্ঠে জানান, নিউ ইয়র্কবাসীর অধিকার রক্ষায় প্রয়োজন হলে আমি আদালতের দ্বারস্থ হব। এর মধ্যে তিনি শহর পরিচালনার জন্য একটি ট্রানজিশন টিম গঠনেরও ঘোষণা দিয়েছেন।
I refuse to apologize for any of this.
তরুণ ও স্বল্প আয়ের মানুষের ভোটে উঠে আসা এই নেতার হাতে এখন এক নতুন নিউ ইয়র্কের স্বপ্ন। আর সবাই অপেক্ষায়, ইতিহাস গড়া এই মেয়র এখন কীভাবে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেন। জোহরান মামদানি নামটি এখন শুধু এক রাজনীতিকের নয়, পরিবর্তনের প্রতীকে পরিণত হচ্ছে। Dhaka Digit news desk.